হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরবেলায় কি খাবার দাবার নিয়ে বসে পড়েছি সেটাই তোমাদের সঙ্গে।
থামো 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 থামো।
কি হলো?
আজকে আমাদের পছন্দসই রান্না বান্না হয়েছে।
ওফো, তা সেটা আমিও তো বলতে পারি নাকি?
না, আমি বন্ধুদের বলে দিচ্ছি যে আজকে আমরা যেটা বলেছি গিন্নি সেটাই রান্না বান্না করেছে। না, শুরু করো।
মানে এই কথাটা আমি বলতে পারতাম না, যাই হোক। তো আজকে কি রান্না বান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আর খাবো খুব জমিয়ে। তো আজকে হচ্ছে কোনো রকম ভাত তরকারি কিছু না, মানে ভাত নেই, তরকারি আছে। তো যেটা আবদার করলো ভাবলাম চলো সেটাই করে দেওয়া যাক। তো বাড়ির লোকের আবদার করবে আর পূরণ করতে হবে না। তো বুঝতেই পারছো মাত্র দুটো জিনিস আছে, ভাত টাত নেই। তো কি করেছি তাহলে দেখো,
ভাত খেয়ে খেয়ে পুরো ভেতো বাঙালি হয়ে যাচ্ছে।
তুমি কি হতে চাচ্ছ?
আমি ভেতো বাঙালি হতে চাই না।
তো চলো দেখিয়ে দিই। এই যে এখন হচ্ছে দাবি হচ্ছে তিন কোনা পরোটা খাবে, ঠিক আছে?
তিন কোনা পরোটা, তিন কোনা পরোটা।
আবার গোল পরোটাও হবে না, চৌকো পরোটাও হবে না, তিন কোনানি পরোটা লাগবে।
না
মানে ভাবো একটা, এই তিন কোনানি পরোটার মধ্যে আছেটা কি? চৌকো পরোটাটা সেটা আমি পরোটার মতন করে মেখে বেলে ভাজবো, গোলটাও তাই।
না, হবে না। পরোটা মানে হচ্ছে তিন কোনা হবে।
মানে কি একটা, মানে ওদের একটা আমি কথা বুঝে পাই না। তো যাই হোক, যেটাই বলেছে সেটাই করি। তিন কোনানে পরোটা বানানোটা মানে আমাদের অসুবিধা বলতে কি, ওই মানে ফোল্ড করে করে বেলাটা হচ্ছে আমাদের পক্ষে ঝামেলা হয়ে যায়। তো যাই হোক,
তুমি তাহলে জ্যামিতিতে তুমি কাঁচা ছিলে, ত্রিভুজ আকৃতি করবে, ত্রিভুজ আঁকতে পারোনি তাহলে।
পাকামি খালি না।
আগামী হয়ে গেল।
তো এই যে পরোটাগুলো এখন দিয়ে দিচ্ছি কর্তামশাইয়ের ছেলের। আগে ওদেরটা দিই, তারপর আমারটা নিচ্ছি।
তোমারটা নিলে না কেন?
বাবা আর ঝগড়া করবো না।
নিয়ে নাও।
এই যে পরোটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখন অনেকে প্রশ্ন করবে দিদি পরোটাগুলো এরকম কালো কেন? তো প্রথমেই বলে দিই, যারা আমার পুরাতন ভিউয়ার্স, যারা আমার ভিডিও সবসময় দেখো, তারা সবাই জানো যে আমি ময়দা একদম বাড়িতে আনি না, আমরা ময়দা খাই না। তো যার জন্য আটাই খাই, তাই জন্য আটাতে যেহেতু করেছি একটু লালচে তো হবেই।
গম ভাঙানো আটা,
আর সত্যি কিন্তু এটা কিন্তু পিওর গম ভাঙানো আটা। আমরা রেশনে যে আটাটা পাই সেই আটাটাই কিন্তু ভাঙিয়ে নিয়ে আসি, বোঝা গেল?
আটা পাই না, গম পাই, গম ভাঙিয়ে আটা।
হ্যাঁ, তা ওইটা গমটাই তো ভাঙিয়ে আটা করে নিয়ে আসি, সেটাই তো বলছি। তো এই হচ্ছে আজকে দুপুরবেলা লাঞ্চ মেনু। এখন পরোটাটা কি দিয়ে খাবো, তাই তো? তো পরোটাটা কি দিয়ে খাবো সেটা তো আগে ভাবতে হবে। তো আজকে একদম অন্যরকম ভাবে একটা চিকেন করেছি। তো এই যে দেখো কালারটা, দেখো কেমন হয়েছে বলো আগে কালারটা। তো বুঝতে পারছো চিকেনটা? তো এই দেখো শুধু চিকেন নেই কিন্তু এখানে ডিমও আছে। তো যেহেতু চিকেনের সঙ্গে ডিম দিয়ে একটা রেসিপি হয়েছে, তো এর নিশ্চয়ই নাম আছে, হ্যাঁ চিকেন ডাক বাংলো করেছি, ঠিক আছে? আজকের রেসিপি
চিকেন ডাক বাংলো।
চিকেন ডাক বাংলো।
আরে বাহ, নাম তো জবরদস্ত নাম।
এর মানে এরা হচ্ছে মানে যারা চিঠি দিত তারাই এই রেসিপিটা বার করেছে, বুঝতে পেরেছো বাবা?
এই যে, তো এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে আর একদম দুর্দান্ত। তো কালারটাও দেখছো কি সুন্দর হয়েছে। তো ভাবলাম চলো পরোটা দিয়ে আজকে বানিয়ে ফেলি চিকেন ডাক বাংলো। তো কেমন দেখতে শুনতে হয়েছে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। তো এই যে এখন আমার ছেলেকে দিয়ে দিই, কর্তামশাইয়েরও তুলে দিয়েছি।
এগ এবং চিকেন, এগ চিকেন।
এই যে এটা হচ্ছে কর্তামশাইয়ের, চিকেন ডাক বাংলো,
চিকেন ডাক বাংলো, বাবা তো বিরাট নাম, নামটা একটা ওয়েট আছে, ওয়েট আছে।
ঐতিহ্য আছে। হ্যাঁ, তো আমি কিন্তু একটু ঝোলটা জাস্ট রেখেছি, ভীষণ গরম তো, কারণ যেহেতু পরোটা দিয়ে খাওয়া হবে তো তাই কিন্তু আমি একটু ঝোলটা একটু জাস্ট বেশি রেখেছি।
ঠিক আছে,
তো এই যে এখন হচ্ছে আমিও নিয়ে নিচ্ছি।
চলবে চলবে। আচ্ছা, কালার যা হয়েছে
কালার সেই কালার, তাই তো?
জবরদস্ত হয়েছে। হ্যাঁ সেই মানে অতুলনীয় সেন্ট তো।
সেন্টটা কেমন উঠেছে? চিকেন ডাক বাংলোর একটা মশলা হয় তো, সেই মশলাটা করে দিলে এর স্বাদটা কিন্তু একদম দুর্দান্ত হয়। তো এই যে এখন সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে কর্তা, ঠিক আছে? আর এখানে কিন্তু আরো একটা জিনিস আছে, তো বুঝতেই পারছো ছুটি ছাটার দিন একটু খাওয়া দাওয়া একটু অন্যরকম হবে তো, তাই না? তো এখানে হচ্ছে লস্যি। তো আজকের লস্যিটা আগের দিনকে তোমাদের মশলা লস্যি দেখিয়েছিলাম, আজকে কি লস্যি সেটা বলে দিই। আজকে হচ্ছে গন্ধরাজ লস্যি।
গন্ধরাজ,
কর্তা মশাই লেবু এনেছে, গন্ধরাজ লেবু।
ইউনিক ইউনিক নাম।
সেই গন্ধরাজ লেবুর রস দিয়ে একদম সুন্দর করে গন্ধরাজ লস্যি করেছি। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু আদা দিয়েছি, ঠিক আছে আজকে, আর বিট লবণ, ব্যাস। কিন্তু কোনো রকম মিষ্টি দিইনি, ওকে? মিষ্টিটা অ্যাভয়েড করাটাই বেটার। তো যেহেতু পরোটা খাবো আর চিকেন ডাক বাংলো বেশ ভালোই রিচ হয়েছে, তো এখানে যদি একটা লস্যি থাকে
টক দইয়ের লস্যি,
একদম হজম দুর্দান্ত হবে। তো সেই ভেবেই করলাম। প্রথমে ভেবেছিলাম একটু রায়তা করবো, তারপর ভাবলাম না একটু লস্যি করা যাক। ও তেরি, আমি একদম পারফেক্ট মাপ নিয়েছি দেখো।
মেজারমেন্ট পুরো
মানে কি বলবো বন্ধুরা, এই জন্যই বলে বাড়ির বউরা না মানে সবকিছু করতে করতে এমন এক্সপার্ট হয়ে গেছে, আমাদের আর মাপ লাগে না। দেখো আমি আনজাতে কিন্তু জল নিয়েছি বন্ধুরা, পুরো পারফেক্ট হয়েছে, তাই না?
তাই তো দেখছি।
এই নাও, এই যে গবলুর, আর এটা আমার।
গুবলুকে দাও,
আর আমি আজকে একটু সুখ দুঃখের সাথে নিচ্ছি, নিলাম।
নিয়েছো?
তো এই যে চলো এখন খেতে বসে যাই, কর্তামশাই বসে পড়ো।
শুরু করা যাক।
তো এখন হচ্ছে ছেলে আর কর্তার পছন্দের খাবার যেহেতু, ওরাই আগে খেয়ে বলবে, ঠিক আছে? আর এই চিকেন ডাক বাংলো মানে এর আগে আমি বানিয়েছি, আমার খেয়াল পড়ছে না, তবে কর্তামশাই ছেলে বললে একবার খেয়েছি, আমি ভুলে গেছি। তো আমার মেমারিতে আছে যে আমি প্রথম করলাম, তো এখন খেয়ে বলুন।
আজকে আমি বলবো না, আজকে গিন্নি বলবে। না
বাবা দেখো আমার রান্না, আমি তো বলবোই, আমি এক কথায় খেয়ে দেখলাম দারুণ হয়েছে, সব কিছু একদম পারফেক্ট। এবার তুমি খেয়ে বলো।
দেখে দেখে তো বেশ ভালোই লাগছে, পরোটাটাও বেশ একেবারে তুলতুলে হয়েছে, হাতেই কেটে যাচ্ছে।
পরোটাটা দুর্দান্ত হয়েছে, শুধু ঝোল খেয়ে বললে হবে না, ভালো করে খেতে হবে।
একেবারে
এরকম। তো বন্ধুরা ও একটু খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
100%।
তো তার আগে আমি একটা কথা, হ্যাঁ একটু আস্তে আস্তে খেতে হবে।
একটু গরম আছে তো, একটু গরমটা খাই।
তো এখন হচ্ছে বলে দিই, এই পরোটাটাও একটু স্পেশাল করেই বানিয়েছি, ঠিক আছে? তো কর্তামশাই পরোটাটা খেয়ে বুঝতে পারবো কি জানি না, কিছু টেস্টটা অন্যরকম পাচ্ছ কি?
হুম
তো এই পরোটাটাও কিভাবে করলাম সেটা বলি। যেহেতু ময়দা খাই না, আটা খাই, তো আটার পরোটাটাকেও আমি একটু সুন্দর করে বানানোর চেষ্টা করলাম, মানে টেস্টি। তো এই পরোটার মধ্যে দিয়েছি জোয়ান, তো এখানে জোয়ান আছে, সাথে দিয়েছি কিন্তু একটু আদা বাটা, আদা বাটা দিয়েছি। দেওয়ার জন্য কিন্তু আর টক দই তো আছেই, লবণ, সামান্য চিনি দিয়ে এটা মেখেছি। আদা বাটার জন্য এই পরোটাটা শুধু খেলে এর ফ্লেভারটা আলাদা লাগছে।
হুম হুম হুম।
আচ্ছা আদা বাটা, আজকে আদা বাটা দিয়েছি, তো তোমরাও একদিন মানে ট্রাই করে দেখতে পারো। আর এইরকমভাবে যদি পরোটা বানাও, যেহেতু জোয়ান আছে, আদা আছে, টক দই আছে, মানে হজমটা একটু ভালোভাবেই হবে। এমনিতেই তেলের জিনিস খেলে একটু হজমের প্রবলেম হয়, তবে এটা একটু হলেও উপকার হবে। কি এবারে
মানে এক কথা কি বলবো, মানে অসাধারণ হয়েছে,
এবারে হচ্ছে আমার গোপু সোনা বলবে, সোনা বাবা এবারে তুমি বলো খেয়ে, ঠিক আছে? তো আজকে হচ্ছে তোমার দাদাভাই বলেছিল যে শোনো ভাত আর ভালো লাগছে না, একটু আটার কিছু বানাও। তো আমি ভাবলাম চলো একটু পরোটা করি, আর যেহেতু চিকেনও আছে ডিমও আছে, তাই আজকে বানিয়ে ফেললাম চিকেন ডাক বাংলো।
সেই লেভেলের খাবার দাবার,
আচ্ছা ঠিক আছে।
আগে প্রথমে একটু লস্যি খেয়ে দেখি। হ্যাঁ,
গন্ধরাজ লস্যি আছে, সেন্ট গন্ধরাজ, গন্ধরাজ লেবুটা কিন্তু ভালো সেন্ট আছে, যাই বলিস।
হেভি লাগছে, আদাটা একটুখানি স্মেল পাচ্ছি।
আরও গন্ধরাজ লেবুর ওই যে সবুজ মতন খোসাটা, মানে যেটাকে জেস্ট বলে, তাই তো জানি না, ওটা একটু ঘষে দিয়েছি তো ওর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে।
হ্যাঁ, পুরো গন্ধরাজ ফ্লেভার,
বাবু শুধু শুধু পরোটা একবার খেয়ে দেখ, ফ্লেভারগুলো মুখে পড়ছে।
আদা আর জোয়ানের একটু ঝাঁঝালো ঝাঁঝালো যে ফ্লেভারটা আছে, হেভি লাগছে।
হ্যাঁ। আর এখন হচ্ছে চিকেন
ডাক বাংলো।
ইউনিক না, মানে
পরোটাটা ছোবাতেই দেখো পুরো লাল হয়ে গেল, তাই না?
কেমন হয়েছে বল? কি
এত ধরনের চিকেন খেয়েছি, আজকের চিকেনটা সব থেকে বেশি ভালো লাগছে।
তাই?
প্রতিটা চিকেনই বেশি ভালো লাগছে, কিন্তু আজকে যেন আরো দুর্দান্ত হলো।
আর এতে কিন্তু ডিমও পেয়ে গেলি একটা,
দেখো পরোটা পুরো লাল হয়ে গেল।
ডিমও পেয়ে গেলি কিন্তু বাবু একটা।
মানে উপরি পাওনা।
আচ্ছা চিকেন ডাক বাংলো তাই তো বলে। আমার মনে হয় এই ডিমটা হাঁসের ডিম হলে বেশি ভালো হতো কি ডাক, তাই তো
ওই জন্যই তো ডাকতো, তো বাংলাটা না করতে গেল।
জানি না, বাংলো হয়তো বাংলো বাড়ি থেকে ডিম নিয়ে এসেছিল।
এইটা হচ্ছে না, এটার হিস্ট্রিটা আমার একটুখানি মনে মনে আসছে।
ও মানে বাংলা বাড়িতে
আর থাক, মনে থাকার দরকার নেই, এখন হচ্ছে আমরা খাবো।
হ্যাঁ,
আজকে ছুটির দিনের লাঞ্চটা কিন্তু যাই বলিস তোদের মনোপুত হলো, তাই তো?
ফাটাফাটি, একেবারে পুরো ফাটাফাটি হয়েছে
মানে আমি বলছি না ফাটাফাটি, তোদের মনোপুত হলো, কারণ আমার অত রুটি পরোটা অতটা আমার ভালো লাগে না, যেটা সত্যি কথা।
একদম।
ঠিক আছে,
আমার হেভি লাগে রুটি।
চিকেনটা বেশ সফট হয়েছে বাবু।
হুম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাচ্ছে।
ডিমটা কি লাস্টে খাবি নাকি ডিম খাচ্ছিস?
হুম, এই তো।
পরোটা শুধু খেলে ফ্লেভারটা পুরো বোঝা যাচ্ছে, আদা জোয়ান, ভালোই লাগছে।
আমি কিন্তু ডিমটা শেষে খাবো, বুঝেছো?
তুমি ডিম শেষে খাবে?
হ্যাঁ।
খাও। এবার এখন আমি চিকেন ডাক বাংলো, ঠিক আছে? আর এই যে আমার সুখ দুঃখের সাথে, দারুণ হয়েছে। মানে যতটা আশা করেছিলাম তার থেকে আরো বেশি হয়েছে।
হুম,
আমরা রাঁধুনিরা একটা আশা করে বানাই না যে জিনিসটা এরকম স্বাদ হবে এরকম স্বাদ হবে, তার থেকেও দারুণ হয়েছে। হুম হুম
এক কথা বলতে গেলে লাজবাব,
হুম
এক কথা বলতে গেলে লাজবাব।
চিকেনটা এত সুন্দর সফট হয়েছে, দেখো এত বড় বড় চিকেন। চিকেন ডাক বাংলোতে না চিকেনগুলো একটু বড় বড় না হলে ভালো লাগে না, ঠিক আছে? তো আমি নামিয়েছি, আজকে দেরি করে রান্না করেছি। আর এই যে চিকেনটা এত সুন্দর নরম হয়েছে, কি বলবো। হুম হুম
মানে নামের সঙ্গে ডাক বাংলো মানে বিরাট বিরাট ব্যাপার, এই জন্য চিকেনটা একটু বড় সড় লাগবে, তাই তো?
তবে কি জানো, চিকেনটা যতক্ষণ ম্যারিনেট করবে ততই ভালো লাগবে। আমি মোটামুটি ওই 1 ঘন্টা মতন ম্যারিনেট রেখেছিলাম, তাতেই চিকেনটা এত সফট হয়েছে। ম্যারিনেট করে রাখলে জিনিসটা আরো বেশি ভালো হয়।
আর এর সঙ্গে একদম ঠান্ডা ঠান্ডা লস্যি। আজকে করেছি গন্ধরাজ লস্যি,
মানে সেই জগতে চলে যাচ্ছে না।
দারুণ।
গোপ হয়ে গেছে মা তোমার।
কার আমার গোপ হয়ে গেছে?
হোক।
হ্যাঁ ঠিক আছে, আর আছে।
না, অল্প একটু ছিল।
দারুণ হয়েছে লস্যিটা। এইবারে গরমকালে একটু লস্যি টস্যি হলে ভালোই হয়, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, কি গো কর্তা, তোমার আর ঝোল টোল লাগবে না?
বলো ভালো লাগবে তো নিশ্চয়ই।
ভালোই গরম আছে গো বন্ধুরা।
আমি জিনিস চামচ নিয়েছি, দেখতে পাচ্ছি না,
হুম হুম আর সঙ্গে একটু লস্যি খাও।
এটা আমি শেষে খাবো।
আলুটা কি সুন্দর হয়েছে না, কিন্তু গরমের জ্বালায় না ধরতে পারছি না, কিছুতেই ঠান্ডা হচ্ছে না, মারাত্মক গরম। হুম হুম
চিকেনটা আজকে সেই সফট হয়েছে বুঝলে মা, চিকেনটা আজকে সেই সফট হয়েছে।
হুম ম্যারিনেটটা যত বেশি হবে,
মানে কম্বিনেশন একবার পারফেক্ট হয়েছে।
আর যেহেতু গরম গরম তো।
ও যেন কোন ভব পারে যাচ্ছে ভাই।
হ্যাঁ পোকো না তো, চুপ করে খাবো। বাবারে বাবা,
হ্যাঁ, খাবারটা যা হয়েছে কি বলবো।
ভালো হয়েছে তো বুঝলাম, আমি ওটা খেয়ে দেখছি।
আজকের খাবারটা আর রবিবার পুরো স্পেশাল হয়ে গেল।
হুম
হুম, মাংসটাকে এরমভাবে নিতে হবে, আলতো করে ছিঁড়ে নিতে হবে, নিয়ে এই নিয়ে। হুম হুম।
আমার কিন্তু আর একটা আলু দেবে, বুঝেছো?
হ্যাঁ,
আমাকে আর একটা আলু পিস দেবে।
আলু নেবে এই কথা,
একটু দাও আমাকে, একটু ঝোল দাও আর আলু দাও, এক পিস আলু দাও, ঝোল আর আলু।
ঝোল আর আলু। কিন্তু তুমি পরোটা পরোটা
হ্যাঁ, এটা বেশ পিস করি
একটু সরিয়ে আনো, নাহলে পড়বে।
দাও, একটু ঝোল দিয়ে দাও।
ব্যাস ব্যাস, দাও একটা দাও।
অল্প পাচ্ছি, মা হাতে দিচ্ছি
আর ভাত একদম
না, আমি ডান হাতে অনেকে দিতে বারণ করেছে, বলছে কি তুমি ডান হাতে এটো হাতটা দেবে না, তাহলে এখন আবার কোন হাতটা ব্যবহার করি? হ্যাঁ, এখন আবার বাঁ হাতটাই ব্যবহার করি, আর কি করবো?
সেই একটা এইরকম হয়ে গেল না, অনেকে বাজার করতে যায় না, বাজার করতে যায়, এই হাতটাতে মাছ মাংস নেবে, এটা আমিষ, এই হাতে ফুল মিষ্টি নেবে।
কি গো,
আরে শরীরটা তো এক, হ্যাঁ হাতটা কোথায় লাগানো আছে?
হাতটা কোথায় লাগানো আছে? হাতটা কোথায় লাগানো আছে?
এই হাতে নিতে হবে মাছ মাংস সবজি, এই হাতে ফুল মিষ্টি, ছোঁয়াছুঁই করা যাবে না।
আচ্ছা, ফ্রিজের ভেতরে দেখো নি, একটা একটা থাক আছে নিরামিষ, বাদ বাকিতে আঁশগুলো আছে।
হ্যাঁ, একটা ফ্রিজের মধ্যে একটা নিরামিষ, একটা হচ্ছে আমিষ, একটাতে মাছ মাংস থাকবে, একটাতে ফুল মিষ্টি থাকবে।
কিন্তু ফ্রিজের মধ্যে হাওয়াটা কি সে বুঝে শুনে যাচ্ছে যে আমি যাবো নিরামিষে?
হ্যাঁ, এটা নিরামিষের দিকে, এটা আমিষ।
তারপরে আরেকটা হচ্ছে,
আর মানুষের কত আচার বিচার
নিরামিষের সাথে আমিষ যদি ঠেকানো হয় তাহলে নিরামিষটা আমিষ হয়ে যাবে। তাহলে আমিষটাকে যদি নিরামিষে ঠেকানো হয় সেটা কি আমিষ হয়ে যাবে না কেন?
না।
নিরামিষ হয়ে যাবে না কেন?
সেই আমি তোমাকে বললাম না যে একটু লাউ দিয়ে ডিম দিয়ে মটর ডাল দিয়ে করে করতে, বলে হ্যাঁ এটা আবার কি রান্না বান্না, লাউ তো হচ্ছে নিরামিষ আর ডিমটা তো আমিষ, তাহলে কি করে হবে?
হ্যাঁ, আমরা তো করি তো, কমেন্টে বলছে। আচ্ছা ঠিক আছে, এই লজিকটা নয় মেনে নিলাম, কিন্তু যখন লাউ চিংড়ি করে সবাই,
তাহলে যখন লাউ চিংড়ি তাহলে কি করে হচ্ছে? তোমার লাউ দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল কি করে হচ্ছে? তাহলে সেটা তো আমিষ আর মিশ হয়ে যাচ্ছে।
মাছটা মনে হয় নিরামিষ,
নিরামিষ চিংড়ি মাছটা সেটাও নিরামিষ,
মাছটা মনে হয় নিরামিষ, ডিমটা মনে হয় আঁশ।
আঁশ আচ্ছা আমিষ। ভগবান,
মানে লজিক যদি কারোর ভাবি আমরাই পাগল হয়ে যাবো
মানুষের চিন্তা ভাবনা কতদূর উন্নত হয়েছে আজকাল।
সত্যি কথা। কিন্তু লজিক মানে কি আর বলবো
কিছু কিছু না, বিড়াল চলে যাচ্ছে, রাস্তা ডিঙিয়ে যাচ্ছে, বাবা দাঁড়িয়ে যেতে হবে, যাওয়া যাবে না, গেলে কি হবে, আমার অ্যাক্সিডেন্ট হবে। আরে ভাই, বিড়ালটাই বা যাবে কোনটা দিয়ে? ও আমি যদি রাস্তা দিয়ে যাই তাহলে ও তো যাওয়ার অধিকার আছে, রাস্তা পার হয়, ওকে আসমান দিয়ে যাবে? যাবে না। আর হচ্ছে লেবু লঙ্কা ঝোলানো, শনিবার মঙ্গলবার হলে লেবু লঙ্কা ঝুলিয়ে ঝুলিয়ে কি অবস্থা। আরে ওই লেবু লঙ্কাটা যদি পেটে দিত ভিটামিন কিছু পেত। কোথায় না রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। আবার দিতে হবে চাকার তলা দিতে হবে, চাকা ওর উপর দিয়ে যাবে তবে হচ্ছে অমঙ্গল কাটবে। তাহলে মানুষের কত রকম কুসংস্কার এগুলো। আবার এগুলো শুধু সাধারণ মানুষ নয়, অতি শিক্ষিত লোকরা তারাও এইসব নিয়ে পড়ে আছে।
সত্যি।
তো তারা কি শিক্ষায় শিক্ষিত একমাত্র ওপরওয়ালাই জানে। কত আজকে কত পয়সা, একদিন হিসাব একটা দেখছিলাম যে শনিবার আর মঙ্গলবার করে কত হাজার হাজার টাকার লঙ্কার লেবু নষ্ট করা হয়।
শোনো না, ওইসব ফালতু কথা শুনে নিজেরা পাগল হয়ে যাবো। তাই তুমি তোমার মতন করে চলো, এটাই আমি মনে করি। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই ভাবে চলো, এটাই আমি জানি।
পাগল, আমি আমার মতেই চলি।
নিজের ভালো লাগাকে সবসময় প্রায়োরিটি দেওয়াটা ভালো আমি মনে করি। কারোর ভালো লাগবে সেটা আমাকে করতে হবে, আমার ভালো না লাগলেও ওটা আমি চলি না, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে আমার একটা কথা আছে, আমি আর পরোটা খাবো না,
হুম, রেখে দাও।
আমি মুড়ি খাবো।
মুড়ি খাবে? খাও।
ভালো লাগে পরোটা। তুমি নেবে পরোটা?
না, অসম্ভব ব্যাপার, অনেকটা খেয়ে ফেলেছি, পরে খাবো। যেটা দাও।
তাহলে আমাকে একটু মুড়ি দাও না,
বললো
মুড়ি দাও।
গিন্নি আবার মুড়ি মাংস খেতে ভালোবাসে, একটু মুড়িটা ভক্ত।
মুড়ি মাংস খেতে সত্যিই আমার ভালো লাগে, ভাতের থেকেও আমি মুড়ি মাংস খেতে ভালোবাসি, এটা সত্যি কথা। আর দিও না বাবারে, না।
হ্যাঁ দেখো কতটা নেবে দেখো,
আচ্ছা ঠিক আছে, তুমি বার করলে এবার তা না
লজ্জা করে কেউ না।
না বাবা, লজ্জা না। আমার মুড়ি মাংসটা সত্যি বলতে খুব ভালো লাগে। এখন হচ্ছে এই তরকারি ঢেলে নেবো। আর
ও
ভাতের থেকেও আবার এই মুড়ি মাংস খেতে হেভি লাগে, এটা যেন অমৃতের মতো লাগে। হুম হুম মাংস মুড়ি কার কার ভালো লাগে বলো তো বন্ধুরা? দারুণ লাগছে
মুড়ি মাংস ভালো লাগে। ঘুগনি মুড়িটা হলে আর একটু বেটার হয়। ঘুগনি মুড়ি এক একজনের সঙ্গে এক একটা ম্যাচিং না, চায়ের সঙ্গে যেমন বিস্কুট, চা বিস্কুট, হ্যাঁ ঘুগনি মুড়ি, ঘুগনির সঙ্গে মুড়ি, তারপরে তোমার আলু পরোটার সঙ্গে পরোটা, না মাংস মুড়িটা হয় না,
কেন মাংসর সাথে মুড়ি, মাংস মুড়ি কেন হবে না? তোমার যেটা ভালো সেটা তোমার মনে হচ্ছে
মাংসের সঙ্গে লুচি পরোটা, লুচি মাংস, এটা একটা পরোটা মাংস হয়।
না। মাংস মুড়িও কিন্তু ম্যাচিং খাচ্ছে বাবা।
আজকে মাংসটা, এত সুন্দর সফট হয়েছে, কি বলবো, সত্যি বলছি। তোমরা সবসময় মাংস রান্না আগে অন্তত 1 ঘন্টা পারলে ভালো হয়, ম্যারিনেট করে রাখবে, সেই মাংসের স্বাদটাই হয় ভালো, মাংসের মধ্যে সব কিছু ঢুকে যায় না, দারুণ লাগে।
তাড়াহুড়ো করলে হয় না রান্না, রান্নাটা একটা শিল্প।
আর এই যে ডাক বাংলো, তার সঙ্গে থাকবে তো চিকেন আর ডিম। এই যে এখন হচ্ছে ডিমটা খাই।
তবে বন্ধুরা আমার এরকম সিদ্ধ ডিমের থেকে আমার ভাজা ডিমটা ভালো লাগে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভাজা আমার কাছে বেশি ভালো লাগে। গরম ভাতে কিছু না, একটা ডিম ভাজা দিয়ে দাও, কাঁচা লঙ্কা, নুন, একটু পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো, আমার কাছে সেই লাগে। কিরে বানি, তুই কি একটু মাংস মুড়ি খাবি নাকি?
হুম। না আর খাবো না, আমার পরোটা দিয়ে খেতে খেতে পেট ভরে গেছে।
তাই
হুম। খেলে সেই বিকেলবেলা খাবো, খেতে পেলে।
ঠিক আছে। আচ্ছা, বিকেলবেলায় আর কখন? এখনই তো তোর 2:30 3টে বাজতে যায়,
সন্ধ্যে
একটু একটু ঘুম দিয়ে নেবে, দিয়ে তারপরে হয়তো 5টা নাগাদ খাবে, কি আছে?
রাত্রেবেলায় ওইটাই খেয়ে শুয়ে পড়বে।
আমি আর ঘুমাচ্ছি না।
ও এখন মুভি দেখবে?
মুভি?
হুম।
না, আমাদের ভুল হচ্ছে।
তাহলে
হ্যাঁ, ও মুভি দেখবে কি, ওই স্কুলের কয়েকটা কাজ আছে, ওই কটা করবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রবিবার আছে না, ওই স্কুলের কাজগুলো করে ফেলবে। ব্যাস, 3টে পরোটাই নিলে হয়ে গেল। আর কি নিবি?
না বাবা, আর নিতে পারবো না, পেটে করে ভর্তি।
না পারবি না? আমি দুটো পরোটা খেয়েছি, তারপর মুড়ি খাচ্ছি।
তুমি মুড়ি খাবে? আর মুড়ি নেবে?
না বাবা, আর না, দূর, অত মুড়ি লাগবে না, এতে হয়ে যাবে।
এই কটা মুড়িতে তোমার হবে? লজ্জা করে খাচ্ছ না তো?
হ্যাঁ, প্রচন্ড লজ্জা পাচ্ছি, মুখ দেখাতে পারছি না।
না, আমাদের বাড়িতে বেশি লজ্জা ফজ্জা করবে না।
লজ্জা করবে না? দুটো বেটা ছেলে সামনে বসে আছো আর আমার লজ্জা করবে না?
না,
আমি তো লজ্জা করেই খাচ্ছি।
হামাম করে খাবে, হামাম করে খাবে, আর হামাম করে ঝগড়া করবে। হ্যাঁ
তোমার সঙ্গে আমি হামাম করে ঝগড়া করি?
সত্যি আমি একটা কথা ভেবে পাচ্ছি না গবলু, অনেকদিন আমার সঙ্গে ঝগড়া করছে না, কি ব্যাপার বলতো?
হুম। জানি না,
সে কবে ঝগড়া করেছে আমার তো মনে পড়ছে না। হ্যাঁ,
অত ঝগড়া করে না।
কেন ঝগড়াটা করছে না কেন?
একদিন তোর কোথায় ঝগড়া করি একবার?
হুম।
কোনো ইস্যু পাচ্ছে না নাকি বলতে কি? হ্যাঁ,
জানি না।
তোমার প্রত্যেকটাতে আমি ইস্যু পাই, কিন্তু আমি কিছু বলি না, আমার অত এনার্জি নেই,
সব এতেই এনার্জি রয়েছে, শুধু ঝগড়াগুলো এনার্জি নেই।
এক কাজ কর, বাবাকে মাকে এনার্জি ড্রিঙ্ক খাওয়াও, তবে এনার্জি পাবে মা, তাই তো মা?
আমার তো ভালো লাগে না ঝগড়া করা।
ঝগড়াতে এনার্জি পাবে না, এ তো মানে ভাবা যায় না। এবার একটা লস্যি খেয়ে দেখি,
আজকে কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ, সবারই খাওয়া দাওয়া হয়েছে, কর্তারও তো শেষ।
লস্যিটা এবারে শেষ মুহূর্তে।
ও বাবা, এ করে কি রে বেটা?
উফ বাপরে বাপ,
ঠোঁটটা পুরো হাইলাইট হয়ে গেছে দেখো মা লস্যিতে।
বেটা করে কি রে? তুই দে একদম করে কি রকম করছে খালি।
ও উফ, এটা একবারে তো অতুলনীয় হয়েছে যে। উফ বাপরে বাপ।
হ্যাঁ।
আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। লস্যিটা যেন ঠান্ডা ঠান্ডা কুল কুল।
বুড়ো মেঘা দিয়া খাওয়া দাওয়া শেষ? আর নেবে নাকি কিছু?
না গো,
আর কিছু না?
তোমাদের বছর মানে কি বলে, তোমাদের বয়সে সব কিলো কিলো খেয়েছি, কিলো কিলো খেয়েছি। তোমরা তো এই কটা খেতেই খেতেই তোমাদের।
তাহলে তুমি মানলে, হ্যাঁ? তোমার থেকে আমি অনেক ছোট।
হ্যাঁ,
এই কথার জালে ফেসেছে।
আমি কি একবারও বলেছি? বন্ধুরা কোনোদিন বলতে পারবে?
তোমাদের বয়সে মানে আমার থেকে কত বড় এখন, আমার এই বয়সে ও কত কি খেয়েছে,
হ্যাঁ, জল চিবিয়ে খেয়ে নিয়েছি।
যত ফালতু কথা।
না, ফালতু কথা আমি বলি না।
তো বন্ধুরা আজকে এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। ছুটির দিনে একদম জবরদস্ত খাওয়া দাওয়া। তবে হ্যাঁ, বেশিরভাগ পছন্দ কর্তার ছেলের পছন্দটাই রেখেছি, আর আমি লাস্টে মুড়িটা আমার পছন্দে নিলাম। তো খেয়ে খুব আনন্দ পেয়েছি, শান্তি পেয়েছি। আর শেষ ফিনিশিংয়ে লস্যি দিয়ে শেষ করছি।
লস্যি
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের পরিবার থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে?
একটুখানি আছে।
আর তোমরা যারা ইউটিউব থেকে আমার এই চ্যানেলটা দেখছো, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি।